বানের জলে যাচ্ছে ডুবে আমার বসত ঘর, বানের জলে যাচ্ছে ডুবে আমার বসত ঘর। কি খাবো আর কি পরিব, কি খাবো আর কি পরিব, মাথায় যে টেনশন। বানের জলে যাচ্ছে ডুবে আমার বসত ঘর, বানের জলে যাচ্ছে ডুবে আমার বসত ঘর। চারিদিকে পানি পানি, চারিদিকে পানি পানি, বাঁচা বড় দায়। বানের জলে যাচ্ছে ডুবে আমার বসত ঘর, বানের জলে যাচ্ছে ডুবে আমার বসত ঘর। চোখের সামনে হাজার স্বপ্ন যাচ্ছে যে নিভে, চোখের সামনে হাজার স্বপ্ন যাচ্ছে যে নিভে। ওগো প্রভু রহম করো, ওগো প্রভু রহম করো, এই না আমাদের। বানের জলে যাচ্ছে ডুবে আমার বসত ঘর, বানের জলে যাচ্ছে ডুবে আমার বসত ঘর। বানের জলে যাচ্ছে ডুবে আমার বসত ঘর, বানের জলে যাচ্ছে ডুবে আমার বসত ঘর। কি খাবো আর কি পরিব, কি খাবো আর কি পরিব, মাথায় যে টেনশন। বানের জলে যাচ্ছে ডুবে আমার বসত ঘর, বানের জলে যাচ্ছে ডুবে আমার বসত ঘর। চারিদিকে পানি পানি, চারিদিকে পানি পানি, বাঁচা বড় দায়। বানের জলে যাচ্ছে ডুবে আমার বসত ঘর, বানের জলে যাচ্ছে ডুবে আমার বসত ঘর। চোখের সামনে হাজার স্বপ্ন যাচ্ছে যে নিভে, চোখের সামনে হাজার স্বপ্ন যাচ্ছে যে নিভে। ওগো প্রভু রহম করো, ওগো প্রভু রহম করো, এই না আমাদের। বানের জলে যাচ্ছে ডুবে আমার বসত ঘর, বানের জলে যাচ্ছে ডুবে আমার বসত ঘর।